চকরিয়া উপজেলা এবং চিরিঙ্গা ছাত্রদলের নেতৃবৃন্দ তোমাদের সাথে মত বিনিময় করার জন্য এসেছি। তোমাদের স্কুলে কি অবস্থা? তোমাদের স্কুলে পর্যাপ্ত টিচার আছে? পড়ালেখা সুন্দরভাবে হয়? ক্লাস নিয়মিত হয়? সবার বাড়ি কি এখানে? চিরিঙ্গা ইউনিয়ন অথবা পৌরসভার কাছাকাছি তো। আর আমরা যদি তোমাদেরকে আমাদের দলে আহ্বান করি আসার জন্য, তোমরা কি আসবা? আমাদের দলে কোনো ধরনের সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই। যে পড়ালেখা করবে না, তাকে আমাদের দলে নিই না। এটা আমাদের দলের নেতার নির্দেশ। আমাদের চকরিয়া পেকুয়ার সবচেয়ে প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ এই জনপদের দুইবার নির্বাচিত এমপি ছিল এবং মন্ত্রী ছিল। উনি পড়ালেখা করে তোমরা যদি যোগ্যবান হও, তোমরা যদি যোগ্যতা অর্জন পিছিয়ে থাকবে। তোমরা যদি রাজনৈতিক জ্ঞান অর্জন করো, সমাজের বিষয়ে জানো, তাহলে তোমরাও একদিন নেতৃত্ব দিতে পারবে সমাজে। সমাজে নেতৃত্ব দেওয়া মানে একটু ভালো মানুষ হওয়া, মানুষকে ভালো পথ দেখানো, হ্যাঁ, সমাজে অন্যায় অবিচারের বিরুদ্ধে কি করা? প্রতিবাদ করা। যদি এই ইয়ামিন আছে, সাকিব আছে, জমির আছে, তারপর হাসান আছে, ওনাদের সাথে একটু যোগাযোগ রাখবা। আমরা খুব দ্রুত পালাকাটা উচ্চ বিদ্যালয়ের একটি ছাত্রদলের কমিটি উপহার দেব। সেই কমিটির মাধ্যমে আমরা তোমাদেরকে আহ্বান জানাবো এবং রাজনীতি বিকশিত করার জন্য তোমাদেরকে আমরা এগিয়ে নেওয়ার জন্য কাজ করব। তোমরা সবাই, আমরা যদি একটা ডেট ঠিক করি, ওই মিটিংয়ে তোমরা থাকবা? থাকবা? কোনো সমস্যা হবে? কোনো ভয়ের কারণ আছে এখন? দেশ এখন স্বাধীন, সবাই স্বাধীন, ঠিক আছে?